মেহেরপুরের ঐতিহ্যবাহী বারাদি হাট, ছাগলের, বাংলাদেশের মধ্যে ছাগলের একটি বড় হাট মেহেরপুরের ঐতিহ্যবাহী বারাদির হাট। এটা শনিবার এবং বুধবারে এই হাটটি বসে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগল, এখনও ছাগল আসা শুরু করেছে, আরও ছাগল আসবে। এখানে প্রচুর ছাগলের সমাগম হয় এবং বাংলাদেশের দূর দূরান্ত থেকে লোক এসে এখানে ছাগল কিনে এবং যুগ যুগ ধরে এ হাটটি ছাগল বিক্রি হয়ে আসছে এবং এখানে সকল জাতের ছাগল উঠে, black Bengal, black Bengal cross এবং আরও অনেক জাতের ছাগল উঠে। বারাদি ঢুকতেই আপনারা এই হাটের ঠিকানা পেয়ে যাবেন, কারণ রাস্তা থেকে এই হাটটি দেখা যায় এবং কিছু ছাগল রাস্তার সাইডেই এরা বিক্রি করে। আপনারা এই হাটে প্রচুর ছাগল উঠে, এই কারণে মানুষ এই হাটের দিকে বেশি আসে ছাগল কিনতে। আমাদের বিশেষ করে চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ জেলা এবং যশোর জেলা, খুলনা জেলা, এছাড়াও আরও দূর দূরান্ত জেলা থেকে এ হাটে ছাগল কিনতে এ হাটে উঠে। আমরা হাটের আরো ভিতরে আমরা ঢুকছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় ছাগল। এই একটা ইজারাদারের ঘর দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের হাটের ভিতরে আরো ভিতরে নিয়ে আপনাদের ছাগল দেখাচ্ছি।
মানুষের চোটে ছাগল দেখাই যাচ্ছে না।
হয়তো ঝামেলা এখন।
রাস্তার খুব সাইডে এখানে একটা ভেড়ার পাল দেখতে পাচ্ছেন। এখনো ছাগল নিয়ে আনছে হাটে। দেখতে পাচ্ছেন এটা রাস্তা, আমাদের মেন রাস্তা, বারাদি হাটের একদম সম্মুখে, বারাদি মেন রাস্তার সম্মুখে এই হাটটি। এই হলো সম্মুখ রাস্তার যে হাট, আপনাদের মেন রাস্তার দিকে এ দেখেন, রাস্তার পাশেও কিছু ছাগল বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সর্বরকমের ছাগল আছে, মাঝারি, বড়। এটা রাস্তার দিকে আপনাদের হাটটিকে চেনার জন্য আমরা রাস্তার দিকে যাচ্ছি।
দাঁড়া, এ কি রে?
এটা হলো মেন রাস্তা। আবার আমরা হাটের দিকে চলে যাব ঢুকতে ঢুকতে। আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়া অতটা সুন্দর না, সে কারণে এখানে কুরবানি ছাগলই বেশিরভাগই ওঠে, তাছাড়াও ছোট ছাগলও অল্প পরিমাণ উঠে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলগুলোকে। আমরা আবার হাটের ভিতরে প্রবেশ করছি।
আমাদের 100 পাল আছে।
আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করছি।
দেখ, দেখ, দেখ ভাই, ভালো করে দেখ।
সাইড দেন। আমরা আপনাদের সর্বাধিক হাটটিকে দেখানোর চেষ্টা করলাম।
মানুষজন এখনো হাটে মানুষ আসতে আসছে এবং এবং প্রাণী সম্পদ হাসপাতালের চিকিৎসকগণ এখানে আসে, তারা অসুস্থ ছাগল গরু চিহ্নিত, অসুস্থ ছাগল চিহ্নিত করছে এবং সেগুলো হাটে আনা থেকে বিরত রাখে, সেই ব্যবস্থা করার জন্য তারা পদক্ষেপ নিচ্ছে। আপনারাও ছাগল কিনতে এই হাটে আসতে পারেন, কারণ এই হাটে সব ধরনেরই ছাগল পাওয়া যায়। ভ্যানে করে ছাগল আসছে।